নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো বাঁধাকপির কচুরি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, এখানে আমি দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি আর মুসুর ডালটা ভিজিয়ে রাখলাম মোটামুটি দেড় ঘন্টার জন্যে। ওদিকে ডালটা ভিজতে থাকুক আর এদিকে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপিটা দুভাগ করে কেটে নিয়ে যে বড় বড় পাতা থাকে সে বড় বড় পাতাটা আমি ছাড়িয়ে নেব। তো আমার প্রয়োজন অনুসারে আমি পাতা ছাড়িয়ে নিচ্ছি, তো আপনাদের প্রয়োজন অনুসারে কিন্তু পাতাটা ছাড়িয়ে নেবেন। তো দেখুন, আমি এখানে দুইটাই দেখালাম। তো আমি সব কয়টা পাতা কিন্তু নিয়ে নিচ্ছি, কিন্তু পাতার মধ্যে যে ডাটা থাকে মোটা মোটা, সে ডাটাটা আমি ফেলে দিলাম। তো এবার আমি বাঁধাকপিটা ধুয়ে নিচ্ছি, পরিষ্কার জল দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নিলাম যাতে ময়লা না থাকে। তো এবার আমি কি করব, এই বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেব। তার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি দু থেকে তিন মিনিট বাঁধাকপিটা ভাপ দিয়ে নিব। বেশি সিদ্ধ করা যাবে না, নাহলে কিন্তু পাতাটা ছিঁড়ে ছিঁড়ে যাবে। তো সামান্য একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জাস্ট দু থেকে তিন মিনিট একটু ভাপ দিয়ে নেব। বন্ধুরা, দেড় ঘন্টা হয়ে গেছে, তো ঢাকনাটা খুলে দিচ্ছি। তো ডালটা এবার দেখে নিচ্ছি ভেজা হয়েছে কিনা। তো দেখুন, খুব ভালোভাবে ভিজে গিয়েছে। বাঁধাকপিটা যে ভাপ দিতে বসিয়েছিলাম দু থেকে তিন মিনিট হয়ে গেছে। তো এবার আমি বাঁধাকপিটা জল ছাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। তো এদিকে বাঁধাকপিটা একটু ঠান্ডা হতে থাকুক আর ওদিকে আমি ডালটা পেস্ট করে নিচ্ছি। তো আমি এখানে মিক্সচার গ্রাইন্ডার নিচ্ছি, সেখানে আমি পেস্ট করে নেব। তো ডালের সঙ্গে আমি কিছু মশলাও পেস্ট করে নেব। তা আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটা আমি পেস্ট করে নিচ্ছি। তো যেহেতু ডালটা আমি পেস্ট করে নিয়েছি, তো এবার আমি এই ডালের একটা পুর বানিয়ে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ভেজে নেব, একদম বাদামি রং করে। তো দেখুন, ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো এবার আমি ডাল বাটাটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপর আমি খুব ভালো করে ডালটা ভেজে নিচ্ছি। পাঁচ সাত মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আমি ডালের পুরটা কিন্তু ভেজে নিয়েছি। তো এবার আমি কি করব, এই পুরটা বাঁধাকপির পাতার মধ্যে দিয়ে খুব ভালো করে ভাজ করে নেব। তো ভাজ করলেই কিন্তু যেমন ভাজ করবেন সেভাবেই কিন্তু ভাজটা রয়ে যাবে। যেহেতু বাঁধাকপিটা ভাপ দিয়ে নিয়েছিলাম তার জন্য কিন্তু ফাটবেও না, খুব সুন্দরভাবে কিন্তু বাঁধাকপির পাতাটা ভাজ হয়ে থাকবে। আমি এখানে আপনাদের দুটো করে দেখাচ্ছি, সবটি তো দেখাতে পারবো না। তো দেখুন, এভাবে পাতার মধ্যে পুরটা দিয়ে এভাবে ভাজ করে নিতে হবে। এই সেম প্রসেসেই কিন্তু আমি সবটি বানিয়ে নিয়েছি।
তো এবার আমি কি করব, একটা ব্যাটার তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি বড় চামচ দিয়ে দু চামচ ময়দা নিয়েছি, তারপর দু চামচ বেসন নিয়েছি। তো এবার সামান্য একটু লবণ দিয়ে দিব, আর একটু দিয়ে দিব হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিব একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর পরিমাণ মতো জল নিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। তো দেখুন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম, এরকম রাখতে হবে। তো এবার আমি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার একটু বেশি দিয়েছি। তো এবার এই কচুরিটা ওই ব্যাটারের মধ্যে লাগিয়ে তারপর কিন্তু আমি তেলে ছেড়ে দেব। তো দেখি তেলটা কতটুকু গরম হইল। তো দেখুন তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে গরম হয়ে গিয়েছে। তো আমি কচুরিগুলা কিন্তু একটার পর একটা দিয়ে ভেজে নেব। তো তেলটা কিন্তু হাই ফ্লেমে রাখলে হবে না, নাহলে কিন্তু উপরে পোড়া যাবে আর ভিতরে কাঁচাই রয়ে যাবে। তো দেখুন আমি তিনটা তিনটা করে ভেজে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। দেখুন তো একদম কিন্তু মুচমুচে হবে এই কচুরিগুলা। তো দেখুন খুব সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো একটা প্লেটে নামিয়ে নিলাম। আমি কিন্তু সেম প্রসেসেই পরের তিনটাও ভেজে নিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে, এই তিনটাও আমি প্লেটে নামিয়ে নিলাম। তো এবার বলুন তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করে দেবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো টাটা।